আমার একটি ভিডিওর মাধ্যমে সে তার পরিবারকে খুঁজে পেয়েছে। চিন্তা করছেন?
ভালো একটা কথা।
তেত্রিশ বছর সে নিখোঁজ ছিল। আমার এই যে লোম দাঁড়ায় গেছে। তেত্রিশ বছর নিখোঁজ থাকার পরে সে তার পা- তার পরিবারকে খুঁজে পেয়েছে শুধুমাত্র আমার একটি ভিডিওর মাধ্যমে। সফলতা হচ্ছিল না।
তো এই
হৃদয় হাসান ক্যামেরা-ট্যামেরা সবকিছু বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে মাহফুজ নামের একটা ছেলে আছে, ওকে নিয়ে বিভিন্ন মাজারে যেত এবং বিভিন্ন ভন্ডামের যে আ ইন্টারভিউ গুলা নিত। তারপর হচ্ছে গিয়া বাইদ্যানি তাদের ইন্টারভিউ গুলা নিত। তো মোটামুটি হৃদয় হাসান আমার বন্ধু তামিম তার কাছে জিজ্ঞেস করতো যে, "তামিম, আমি এই মিউজিকটা কিভাবে ইউজ করতে চাই?"
এবং
তো হৃদয় হাসান ওই মিউজিক ভিডিও যখন আলামিন ভাই স্বপ্ন টিভিতে কপিরাইট খেয়েছে, তখন হৃদয় হাসান ওই ভিডিওটা নিয়ে কিন্তু স্বপ্ন সোয়া যে চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু আপলোড করেছিল।
চাই যে আপন টিভি এবং আরিফ হায়দার ভাই আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি যে বিভিন্ন অসহায় পাগল এদেরকে এদের ভিডিও করে। তো এটা করার কারণটা কি?
আ ধন্যবাদ, সুন্দর একটি কোয়েশ্চেন করেছেন। যেটা করার উদ্দেশ্য হচ্ছে দেখেন, আ প্রথম এ আমি যদি বলতে চাই আমি এই প্ল্যাটফর্মে কিভাবে এসেছি, কার মাধ্যমে এসেছি, হ্যাঁ। আ দুই হাজার আ ষোলো সালে লাস্ট উইকে, দুই হাজার ষোলো সালে লাস্ট উইকে আমি যখন আদাবরে আছি, তখন হচ্ছে আমার এক আ সম্বন্ধী আরকি। তো সে আ স- আলামিন ভাই আছে স্বপ্ন টিভি, তাকে হয়তোবা আপনারা অনেকেই চিনেন। তো আলামিন ভাইয়ের সাথে সেই মিরাজ, সেই মিরাজ হচ্ছে গিয়ে আমাকে পরিচয় করায় দিল আলামিন ভাইয়ের সাথে। তো আলামিন ভাই তখন হচ্ছে গিয়ে আমরা শর্ট ফিল্মের নাটকগুলা করতাম। তো এক পর্যায়ে আলামিন ভাইয়ের সাথে আমার একটা ভালো একটা পরিচিত হলো, আ সম্পর্ক হলো। আলামিন ভাই তখন একটা ব্যবসা ছিল। ব্যবসার পাশাপাশি হচ্ছে গিয়ে আলামিন ভাই এই মিডিয়া জগতে কাজ করত, আমিও যাইতাম। তো আলামিন ভাই সবসময় তখন থেকে আ বিশেষ ক্যারেক্টারে আমাকে অভিনয় রাখত। আলামিন ভাই ক্যামেরায় থাকতো, আমরা অভিনয় করতাম। আমি আছি, আমার বন্ধু আরেকটা আছে তামিম ইকবাল, সে আছে, আরো অনেকেই ছিল। তো এই যে এই প্ল্যাটফর্মে আসা শুধুমাত্র আলামিন ভাইরে দিয়া। এদিকে হচ্ছে আমি যদি যোগ করি আ হৃদয় হাসান আছে, হৃদয় হাসানরে অনেকেই চিনেন। হৃদয় হাসান আমাদের এদিকে অনেক সময় বসে আড্ডা মারত আমাদের চোখের সামনে। এবং হৃদয় হাসান আমার বন্ধু তামিম তার কাছে জিজ্ঞেস করতো যে, "তামিম, আমি এই মিউজিকটা কিভাবে ইউজ করতে চাই?" এবং এটাও মনে আছে এ- এডিটর আছে এখানে একটা, সে ভালো ক্যামেরা চালাইতে পারে। তখন সে তা আমরা যেই নাটকের শর্ট ফিল্মগুলা বানাইতাম, সো ওর নাম হচ্ছে মিঠুন। সে মিঠুন এডিট গুলা করত। তো এক পর্যায়ে মিঠুন এবং হচ্ছে হৃদয় হাসান, আমি, আলামিন ভাই, সেই তামিম ইকবাল, মিরাজ আমরা সংসদ ভবন বলতে ইয়া চন্দ্রিমা উদ্যান, জিয়া উদ্যান নামে যেটা আপনারা চিনেন আরকি, সেখানে আমরা শুটগুলা করতাম। তো তখন হচ্ছে ওই একটা নাটক ছিল, নাট- গানটা ছিল, মেয়েটা ছিল নাম হচ্ছে লিজা। তো অনেকের নাম অ- অনেক সময় ভুলে গেছি। তো যেগুলা কাছের মানুষগুলা সেগুলার নাম মনে আছে। তো হৃদয় হাসান ওই মিউজিক ভিডিও যখন আলামিন ভাই স্বপ্ন টিভিতে কপিরাইট খেয়েছে, তখন হৃদয় হাসান ওই ভিডিওটা নিয়ে কিন্তু স্বপ্ন সোয়া যে চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু আপলোড করেছিল।
তো মোটামুটি দেখা গেছে কোনো সফলতা হচ্ছিল না। হৃদয় হাসান ক্যামেরা-ট্যামেরা সবকিছু বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে মাহফুজ নামের একটা ছেলে আছে, ওকে নিয়ে বিভিন্ন মাজারে যেত এবং বিভিন্ন ভন্ডামের যে আ ইন্টারভিউ গুলা নিত। তারপর হচ্ছে গিয়া বাইদ্যানি তাদের ইন্টারভিউ গুলা নিত। তো মোটামুটি হৃদয় হাসান এখান থেকে সফলতা। আর আলামিন ভাই এদিক দিয়ে মাঝখান দিয়ে যেকোনো কারণে একটা অ্যাক্সিডেন্টের কারণে সে হচ্ছে গিয়া পিছিয়ে গেছে। তো আমরা হচ্ছে গিয়া অ্যা তামিম, ইকবাল, মিরাজ, আমি এদিকে আমরা সা- সাইড হয়ে আছিলাম। আলামিন ভাই যেকোনো কারণে অ্যা তিনি হচ্ছে ছয় মাস ছিল না। তারপরেও কিন্তু আমরা তার চ্যানেলটা ধরে রেখেছি। তো এক পর্যায়ে আলামিন ভাই যখন ছয় মাস পরে আসলো, আসার পরে তার চ্যানেল নিয়ে কাজ করতেছিল। হ্যাঁ। তো কথা বললে কিন্তু অনেক আ লং টাইম হয়ে যায়। আমি শ- শর্টে আসি।
আমি আমি জানতে চেয়েছিলাম যে আপনি এ- পাগলের ভিডিও কেন করেন? আ- আপনি তো অতীতে চলে গেছেন।
হ্যাঁ।
অতীত যেহেতু পেজ যেহেতু অতীতের কথা তারপরও আমরা জিজ্ঞেস করব যে আপনাকে আপনি যে পেইজে এখন সাকসেস আপনার মিলিয়নস ভিউ হয়। আ খা- শুধু মিলিয়নস না টেন মিলিয়নস আ তারপরে টোয়েন্টি মিলিয়নস ভিউ হয়।
একশো তিন মিলিয়নও আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড আ মিলিয়ন ভিউ ও আছে।
হ্যাঁ।
তো এই যে ভিডিওগুলা করেন তারপর বেদে সম্প্রদায়ের মানে এগুলো কেন করেন? এটাতে সমাজকে কি মেসেজ দিতে চাচ্ছেন?
দেখেন আ সমাজ আপে কিছুক্ষণ আগে পাগলের যে প্রশ্নটি করেছেন, দেখেন এই যে ঢাকা শহর বলেন, বিভিন্ন জেলা বলেন, যারা পাগল বলছেন তারা কিন্তু মানুষ। ওই যে একটি কথায় আছে, "পাগল ছাড়া দুনিয়া চলে না।" এই গানটি কিন্তু হয়তো আপনারাও শুনেছেন, আমরাও শুনেছি। তো যেই পাগল হয়েছে সে কিন্তু পাগল এমনি, এমনি হয় নাই। যেকোনো কারণে, যেকোনো ফ্যামিলি ক্রাইসে বা ফ্যামিলির চাপে যেকোনোভাবে সে মানুষটা কিন্তু পাগল হয়ে গেছে। অনেকে প্রেমে ব্যর্থ হয়ে কিন্তু পাগল হইয়া যায়। তো এই যে পাগল রাস্তায় পড়ে আছে, সেই মানুষগুলাকে আমরা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনছি। এই কারণে আনছি ওই যে তার যে পরিবার রয়েছে হয়তোবা ওই পরিবাররা এই পাগলকে খুঁজে বেড়াচ্ছে। হায় হ- হয়তোবা কারো সন্তান, হয়তোবা কারো ছেলে, হয়তোবা কারো মেয়ে। আমার একটি কথা এখনো মনে আছে দুই হাজার বাইশ সালে আমি একজন পাগলের ভিডিও করেছিলাম। যখন ওই ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়েছিল। দেখেন সেই ব্যক্তি দীর্ঘ তেত্রিশ বছর নিখোঁজ ছিল। আমার ওই কথাটি এখনো মনে আছে। আমার একটি ভিডিওর মাধ্যমে সে তার পরিবারকে খুঁজে পেয়েছে। চিন্তা করছেন?
ভালো একটা কথা।
তেত্রিশ বছর সে নিখোঁজ ছিল। আমার এই যে লোম দাঁড়ায় গেছে। তেত্রিশ বছর নিখোঁজ থাকার পরে সে তার পা- তার পরিবারকে খুঁজে পেয়েছে শুধুমাত্র আমার একটি ভিডিওর মাধ্যমে। তো এইজন্য আমরা আসলে রাস্তায় পড়ে থাকা যে অসহায় মানুষগুলা পড়ে আছে তাদেরকে ভিডিওর মাধ্যমে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
তো আসলে এই কথাটা শুনে আমারও খুব ভাল লাগছে। আমারও কেমন যেন যে বলা হলো তেত্রিশ বছর পর তার মায়ের সন্ধান মিলেছে এই তাদের ভিডিওর মাধ্যমে। হয়তো এই ভিডিওটা কোন টিভি চ্যানেল করত না।
আমার কাছে এখনো প্রমাণ আছে।
হয়তো
যদিও বাইশ সালে করেছি। যিনি আমার সাথে যোগাযোগ করেছেন নাসিমা আপা, উনি ও- ওনা- ওনার সাথে আমার এখন পর্যন্ত মেসেঞ্জারে কথা হয়।
তো এই যে একটা আসলে অসাধারণ কথা, আসলে এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এত সুন্দরভাবে আ আনাচে-কানাচে কত মানুষ ভারস- মানসিক ভারসাম্যহীন মানুষ আ পড়ে থাকে। তো তাদের যদি এভাবে আপলোড করা হয় তখন দেখা গেছে যায় যে অনেক স্বজন তাদেরকে খুঁজে, যার কারণে তাদের এই ভিডিওটা করে। আসলেই তার এই মানে এই আ- আরিফ ভাইকে আসলে অ্যাপ- অ্যাপ্রিশিয়েট করতে হয় বা এদের মতন ভিডিও যারা করে তাদেরকে অ্যাপ্রিশিয়েট করি। তো ভাই আপনার আ কয়টা চ্যানেল? আপনি মানে কয়টা Facebook page, YouTube channel আছে আপনার?
আরিফ হায়দার, আরিফ হায়দার ভাই, আপন টিভি। তো এই যে আপন টিভির কথাটা আমি বলছি, দেখেন এই আপন টিভির একটা মন মজার ইন্টারেস্টিং বিষয় আছে। আ সিলেটের বন্যা হয়েছিল। তখন আমরা আমার এক কলিগ সহ আমরা সিলেটে গিয়েছিলাম। ওখানে না আছে খাওয়া, না আছে পানি। অথচ দেখেন পানির ভিতরে থাইকা কিন্তু পানিতেও কষ্ট পাচ্ছি, খাবারে কষ্ট পাচ্ছি। কারণ সিলেটের মানুষ আ আপনারা অনেকে জানেন যে অতীত যখন হচ্ছে গিয়া আ আ মানে অন্য, অন্য জেলার মানুষ যখন দেখে তখন হচ্ছে কিন্তু দাম বেশি রাখে। যাই হোক এটা কেন রাখে আমরা জানি না বিষয়টা। তো ওই ছেলেটা যখন আমাকে বলল যে আপনি স্বপ্ন টিভির নামে পরিচয় দিয়ে আপনি চলতেছেন, আপনার পরিচয় দিয়ে আপনি চলেন। যখন আমি একটা রেস্টুরেন্টে খেতে গেলাম, রেস্টুরেন্টের নাম দেখলাম আপন। নামটা তো খুব সুন্দর, আপন নাম। তো আমি চিন্তা করলাম ওই ছেলেটার আমি বইলা, দোস্ত আমি চলে যাচ্ছি ঢাকায়, আমার ভাল লাগতাছে না। তো আমি কি করলাম, আ ঢাকায় ব্যাক করার সময় ওই বাসের ভিতরে বইসা, ইউনিক বাস ছিল, বাসের ভিতরে বইসা আমি নাম চেঞ্জ করে ফেললাম আপন টিভি। এই সেখান থেকে নাম দেওয়া হয়েছে আপন টিভি। এই আপন টিভি নামে একটাই চ্যানেল রয়েছে যে কিনা আসলে ভেরিফাইড আ চ্যানেল রয়েছে, YouTube channel রয়েছে।
YouTube channel YouTube channel.
আর আরিফ হায়দার ভাই রয়েছে এবং হচ্ছে আ আরিফ হায়দার, আরিফ হায়দার YouTube channel রয়েছে। তো আপন টিভি আ পাঁচ লক্ষ দশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে আলহামদুলিল্লাহ। আর আরিফ হায়দার ভাই আ চুয়াত্তর হাজার প্লাস হয়েছে মেবি। আর আরিফ হায়দার হয়েছে উনিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আপনারা অবশ্যই দোয়া করবেন। আর যারা এই প্রোগ্রামটি শুনেছেন অতীতের সঙ্গে থাকুন।
প্রিয় দর্শক, আসলেই আ হৃদয়ে জমে থাকা কথা শুনলে খালি শুনতেই মন চায়। কারণ অতীত এমন একটা জিনিস আপনার আমার জীবনের অতীতে অনেক কিছু ঘটে যায় যা তো এই অতীত পেজ থেকে মানুষের হৃদয়ে জমে থাকা কথাগুলো আপনাদেরকে জানাই, জানাবো, জানাতে থাকবো ইনশাআল্লাহ। তো সেই এবং সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি সাব্বির আহমেদ। আসসালামু আলাইকুম।